আজকে আমি আপনাদের সঙ্গে টেংরা মাছের একটি রেসিপি শেয়ার করব। টেংরা মাছটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নেব। মিক্সিতে আমি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, দুটো এলাচ ব্লেন্ড করে নিয়েছি। মাছগুলো উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এভাবে কষিয়ে নেব। এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, মশলাগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। যত সময় মশলা থেকে তেল না ছাড়ে তত সময় আমি এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। প্রথমে আমি মিক্সিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিয়েছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।